এই দেখো নারকেলের যে পুরটা দিয়েছিলাম কত সুন্দর বোঝা যাচ্ছে আর একদম মিহি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, যেমন সহজ তেমনই কিন্তু মজার এই পিঠেটা হয়। তো কম সময়ে এরকম ভাপা পিঠে বাড়িতে বানানো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আমার কিন্তু অনেকদিন পরে পরেই ভিডিওগুলো আসছে, তো কেন এত দেরি হচ্ছে তোমরা তো সবই জানো। অরণ্যকে নিয়ে একটু ব্যস্ত আছি, কারণ ওকে সুস্থ করতে হবে আর ওকে খুব যত্নে রাখতে হবে, সেই জন্য আমার ভিডিওগুলো অনেকদিন 2-3 দিন পর পর আসছে। আর এখন তো শীত পড়ে গেছে বন্ধুরা, শীত মানে এখন সবারই পিঠে খেতে ইচ্ছা করে। আর আজকে আমি সেই পিঠেই আজকে বানাবো। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠে। সুজির ভাপা পিঠে বানানো খুবই সহজ। অনেকে চালের ভাপা পিঠে বানালে ফেটে যায়, হয় না, কিন্তু আজকে আমি সুজির ভাপা পিঠে বানাবো, খুব ভালো। সুজির এই ভাপা পিঠে খুব সুন্দর খেতে লাগে। আর আজকে এই রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। এখন আমি রেসিপিটা শুরু করি। সুজির ভাপা পিঠে বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা এখন আমি এখানে একটা বড় জামবাটি নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। এর মধ্যে আমি অল্প লবণ দেব। লবণটা না চাইলে তোমরা নাও দিতে পারো, আমি হালকা স্বাদ আসার জন্য লবণটা দিয়ে দিয়েছি। একদম অল্প পরিমাণ মতো আমি এখানে বেকিং সোডা দেব। লবণ আর সোডা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে বানাবো, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও বানাতে পারো। গুঁড়ো দুধের বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে, লিকুইড দুধেরও ভালো লাগে, গুঁড়ো দুধের স্বাদ হয় একদম আলাদা। এখানে আমি 10 টাকা দামে দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধগুলো এখন আমি দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দেব। জলটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা খুব পাতলা করলে হবে না। আর আমি দেখতে পাচ্ছ কিরকম এটা ব্যাটারটা বানিয়েছি, এইরকম ব্যাটারটা বানাতে হবে। এটা এখন আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, সুজিটা আমি 10 মিনিট চাপা দিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি কোকোনাট পাউডার। এটা তোমাদের বাড়িতে নারকেল না থাকলে এটা বাজারে কিনতে পাওয়া যায়। কোকোনাট পাউডার তোমরা কিনে নিতে পারো। এটা একটা আমি পুর বানিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি আখের গুড়। এই আখের গুড়টা দিয়ে আমি কোকোনাট পাউডারে মাখিয়ে নেব ভালো করে। তোমরা চাইলে বাড়িতে কিন্তু যে নারকেলের গাছ থাকে সেই নারকেল নিয়েও তোমরা এই পুরটা বানিয়ে নিতে পারো।
বন্ধুরা, এখানে নারকেলটা আমি ভালো করে গুড়ের সাথে মাখিয়ে নিয়েছি, এটা এবার সাইডে রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িতে এখন পরিমাণ মতো জলটা এখানে আমি বেশি দেব না, কম করেই জল দেব। এরকম একটা ফুটো ফুটো জামবাটি নিয়েছি আমি, এই ফুটো জামবাটির মধ্যে বানাবো। তোমরা চাইলে এরকম কিন্তু একটা থালাও পাওয়া যায় বড়, সেই থালায় বানালে অনেকগুলো করে বানানো যাবে। এটা এখন বসিয়ে আমি ভালো করে গরম করে নেব। আর এইদিকে এইসব করতে করতে আমার 10 মিনিট হয়ে গেছে। এবার এটা খুলে দেখে নেব সুজিটা। সুজিটা এখানে অনেকটাই ফুলে গেছে আর জলটা একদম টেনে নিয়েছে। এখন একদম পিঠে বানানোর মতো এক সুজিটা রেডি হয়ে গেছে। এতে দেখে মনে হচ্ছে আর আমার একটু জল লাগবে, অল্প করে আমি এখানে জলটা দিয়ে দেব, কারণ সুজিতে অনেক জল টেনে নেয়। বন্ধুরা, এরকম আমি বাটি নিয়ে নিয়েছি, বাটি দিয়ে আজকে আমি ভাপা পিঠে বানাবো। বাটিতে আমি আগে তেল মাখিয়ে নেব একটু। তেলটা ভালো করে বাটির মধ্যে আমি এইভাবে লাগিয়ে নেব। তোমরা চাইলে এখানে তেলের বদলে ঘিটাও দিতে পারো। ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এটা এখন বাটির মধ্যে আমি দিয়ে দেব। নারকেলের এই যে পুরটা এবার আমি দিয়ে দেব। প্রথমে এরকম হাতার এক হাতা দিয়েছিলাম, তার উপরে আমি এই নারকেলের পুরটা দিয়ে আবার এক হাতা নিয়ে এভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে ঠুকে আমি চাড়িয়ে নেব। ভালোভাবে চাড়ানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নেব, যাতে দেখতে একটু সুন্দর লাগে।
তোমরা চাইলে এখানে আরো অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে এটা সাজিয়ে নিতে পারো। আর হয়ে গেছে বন্ধুরা, এটা বানাতে বানাতে এখানে আমার জলটা ফুটে গেছে। এই যে দেখো, এখানে আমার জলটা গরম হয়ে গেছে, ফুট ধরে গেছে। আর এই যেটার মধ্যে আমি পিঠেটা বানাবো এই জামবাটিটাও গরম হয়ে গেছে। এই বাটিটা এখন আমি বসিয়ে দেব। আর এরকম আমি একটা ঝাড় নিয়েছি, এটাতে একটা একটা করেই বানানো যাবে। তোমাদেরকে আগেও বললাম, তোমরা একটা বড় থালার এরকম ঝাড় থালা নিয়ে নিলে একসঙ্গে দুটো তিনটে করে বানানো যাবে। এবার আমি এটা দিয়ে চাপা দিয়ে দেব। এটা 5-7 মিনিট এরকম ভাবে চাপা হয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। এটা ভাপাতে ভাপাতে আমি আরো একটা বাটিতে একটা রেডি করে রাখবো। আবারও এরকম একটা বাটিতে আমি তেল দিয়ে দিয়েছি, ভালো করে তেলটা বাটির গায়ে লাগিয়ে নেব, যাতে একদম যখন এটা আমি নামাবো তখন ভালোভাবে নামানো হয়ে যায়, গায়ে যেন না জড়িয়ে থাকে, সেই জন্য আমি তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর যতবার আমি বাটির মধ্যে এই ব্যাটারটা দেবো ততবার এইভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে। বাটির মধ্যে আবারও দিয়ে দিলাম। বাটিটা একটু ঠুকে নিলাম যাতে কোথাও একটুকু ফাঁক না থাকে। নারকেলের পুরটা এইভাবে আমি ছড়িয়ে দিলাম। এইবারে ওপর থেকে আবারও সুজির ব্যাটারটা দিয়ে দেব। আবারও আমি এইভাবে কিশমিশগুলো দিয়ে সাজিয়ে নেব। আবারও একটা আমার এই যে রেডি হয়ে গেছে, এটা আবার রেডি করে রেখে দিলাম। এটা হয়ে গেলে আবার ওটা নামিয়ে এটা বসিয়ে দেব। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখে নেব। ভাপা পিঠেটা আমার বানানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর যেটা বানিয়ে রেখেছিলাম এটা আবারও বসিয়ে দেব। ভাপা পিঠে বানাতে বেশি সময় লাগে না। আবারও চাপা দিয়ে দেব।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাপা পিঠেটা, কেউ বলবে না এটা সুজির ভাপা পিঠে। এখন এটা আমি ঠান্ডা হতে দেব, ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে এখান বাটি থেকে বের করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার দেখি ছাড়িয়ে নিই এটাকে আমি। এই দেখো বন্ধুরা, এইরকম করতেই ছেড়ে যাচ্ছে, তেল দিয়েছিলাম সেই জন্য একদম ছেড়ে গেছে। এরকম একটা প্লেট নিয়ে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে বাটিটাকে এইভাবে ঝাঁকা দিলেই একটু, এই দেখো কত সুন্দর ভাপা পিঠেটা, একটুকু ভাঙেনি, কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। দেখো বন্ধুরা, একদম কম সময়ে এত সুন্দর শীতকালে গরম গরম পিঠে বানাতেও ভালো লাগে, আর খেতে তো এখন ঠান্ডার সময় খুবই ভালো লাগে। এটা হতে হতে আমার এটাও হয়ে গেছে, এটা বের করতে করতে এটাকেও আমি এখন নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিচ্ছি, এটাও আমার বানানো হয়ে গেছে। আরো একটা বাটিতে আমি এরকম বানিয়ে রেখেছিলাম, এটা আবার বসিয়ে দেবো, এটা ততক্ষণ ঠান্ডা হোক। আবার এটা আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা এখানে আমার ভাপা পিঠে রেডি হয়ে গেছে। সুজির ভাপা পিঠে হলে কত সুন্দর দেখতে হয়েছে দেখো, কত কম টাইমের মধ্যে এত সুন্দর ভাপা পিঠে বানানো হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, বানানো যেমনই সহজ, খেতেও হয় খুবই সুন্দর। আর ডিজাইনটা তোমরা তোমাদের মনের মতো ড্রাই ফ্রুটস দিয়ে করতে পারো, আমি শুধু কিশমিশ দিয়ে বানিয়েছি। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো নারকেলের যে পুরটা দিয়েছিলাম কত সুন্দর বোঝা যাচ্ছে, আর একদম মিহি হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। যেমন সহজ তেমনই কিন্তু মজার এই পিঠেটা হয়। কত সুন্দর, কেউ বিশ্বাসই করবে না যে সুজির ভাপা পিঠে কত কম সময়ে এরকম ভাপা পিঠে বাড়িতে বানানো হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা এটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তা ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শেষ করার আগে তোমাদেরকে বলছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।